তো এখন বাজছে 7:30, আর আমি রেডি হয়ে গেছি, স্নান টান করে একদম আমি কমপ্লিট। আর ও গেছে স্নান করতে। তো তারাপীঠে আমাদের যে কারণে আসা সেটা হচ্ছে হোমযজ্ঞ করার জন্য। তো প্রতি বছরই জামাইবাবুরা করায় হোমযজ্ঞ, কিন্তু আমার এবার ফার্স্ট টাইম। তো আমি এর আগেও আমি তোমাদেরকে বললাম যে আমার অনেক কিছু এক্সপিরিয়েন্স করার বাকি আছে, মানে এখানে কি হয় কিভাবে কি আমি তো কিছুই জানি না। তো এবার দেখা যাক কি হয়। তো ও গেছে স্নান করতে, স্নান টান করে রেডি হলে আমরা বেরিয়ে পড়বো। জামাইবাবুরা সবাই চলে গেছে। তো দেখো এই টাইমে কি ভিড় বাইরে, আমি জাস্ট একটু দেখাচ্ছি। তো এখন বাজছে প্রায় 7:45টার মতন, আর ভিড় দেখো মন্দিরে, ওই যে লাইন দেখতে পাচ্ছ তোমরা, আমি যতটা জুম করতে পেরেছি দেখাচ্ছি তোমাদেরকে। পেছনেও লাইন, সামনেও লাইন, আর এই দিকে মন্দিরের ভিড় দেখো। প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। তো আমাদেরও যাওয়ার টাইম হয়ে এসছে। আর নিচে আমি দেখিয়ে দিচ্ছি, নিচে এই যে সব ফুলের দোকান আছে এদিকে। সো আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা এখন বেরোচ্ছি। এই যে আমরা এখন বেরিয়ে পড়বো শ্মশানের উদ্দেশ্যে। তো চলো বাকিটা ওখানে দেখতে থাকো তোমরা। Bye bye. তো এখানে এখনো পুজো শুরু হয়নি, এখানে যজ্ঞের সব কিছু আয়োজন করা হচ্ছে। তো আমি যতটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। বাকিটা তোমরা দেখতে থাকো ভিডিওতে।
তো তোমরা দেখতে পাচ্ছ সবার মতন আমিও মাথায় শালুক কাপড় বেঁধে নিয়েছি, কারণ এটাই যজ্ঞের নিয়ম, মাথা ফাঁকা রাখা যাবে না। দেখতে পাচ্ছ সবার মাথাতেই শালুক কাপড় বাঁধা আছে, তো আমিও বেঁধে নিয়েছিলাম। আর তোমরা যে সামনে দেখতে পাচ্ছ ঢাক বাজাচ্ছে, আরও আগে ভিডিওতেও তোমরা দেখতে পাবে সব দলে দলে এসে ঢাক বাজিয়ে দিয়ে যাচ্ছে। এখানে যারা যারা যজ্ঞ করেছে প্রায় সবার কাছে গিয়ে ওরা ঢাক বা যেসব বাজনা আছে সেসব বাজাচ্ছে। মানে এটা প্রতি বছরই ওদের নিয়ম যে ওরা সব দলে দলে গিয়ে ঢাক টাক বাজায় এবং যে যেরকম পারে ওদেরকে টাকা দিয়ে দেয়। তো এখানে দেখো বড় জামাইবাবু সবাইকে সিঁদুরের টিপ লাগিয়ে দিচ্ছে, কারণ যজ্ঞের শুরুতেই এখানে সবাইকে মাথার মানে কপালের মধ্যে যজ্ঞের টিপ দিয়ে দিচ্ছে। প্রথমে আমাকে দিল, তারপর আমার বরকে। আমরা পাশাপাশি বসেছিলাম, তোমরা দেখতে পাচ্ছ। আর ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো ভিডিওটা। তো তোমরা দেখো কোথা থেকে জানি না হুট করে একটা বাচ্চা মেয়ে তারা মা সেজে এসছে এবং সবার কাছ থেকে চাঁদা তুলছে। দেখো কি কিউট লাগছে বাচ্চাটাকে দেখতে। আমি অনেক দূরে বসেছিলাম, তাই যতটা জুম করে তোমাদেরকে দেখাতে পারছি আমি একটু দেখালাম। সত্যি খুব ভালো লাগছিল ওখানকার পরিবেশটা। আমি এবারই আমার প্রথম, কিন্তু মানে ওখানে পরিবেশটা এত সুন্দর লাগছিল, মানে কি বলবো। আর এত ভিড়, মানে রাত্রি 2:30 3টে 4টে কোনো ব্যাপারই না, ওখানে এতটা ভিড় ছিল।
তো যজ্ঞ চলাকালীন ওখানে এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, মানে কি বলবো। দেখো তোমরা দেখতে পাচ্ছ, আমি যতটুকু জুম করতে পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি। নদীতে পিছন দিকে নদী, মানে যেখানে বামাখ্যাপা স্নান করতো সেই নদীটা ওখানে দেখালাম। তো এখানে এত বৃষ্টি হয়ে গেছিলো, মানে ওপর থেকে লিটারালি জল পড়তে লেগেছিলো। তো সবাই আমরা দাঁড়িয়ে গেছিলাম, কারণ অর্ধেকের বেশি আমরা ভিজে গেছিলাম।
বৃষ্টিতে কি অবস্থা।
তোমরা দেখো কতটা বৃষ্টি হচ্ছে, প্রায় সব জায়গায় লোক জমা জমা হয়ে গেছিলো, কারণ রাস্তা তখন একদম ফাঁকা হয়ে গেছিলো বৃষ্টির কারণে। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, প্রচণ্ড, মানে বলার বাইরে। তোমরা দেখলে বুঝতেই পারবে কতটা বৃষ্টি হচ্ছিল। তো অনেকক্ষণ ধরে বৃষ্টি হওয়ার পরে যখন বৃষ্টিটা কমলো, তখন দেখো রাস্তাতে আবার সে আগের মতনই ভিড় জমে গেছে। তো আমরা অনেকেই ভিজে গেছিলাম, অর্ধেকের বেশি সবাই ভিজে গেছিলো, আমিও ভিজে গেছিলাম। কিন্তু যজ্ঞটা সত্যি খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে। তো তোমরা দেখতে থাকো। তো এখানে আমরা সবাই প্রদীপ হাতে মার কাছে আরতি করছিলাম, তোমরা দেখো সবাই প্রত্যেকের হাতেই প্রদীপ।
তো এবারই হবে মেন যজ্ঞ শুরু। এখানে যজ্ঞের আগে যে পুজোটা হয় সেটাই হচ্ছে, তোমরা দেখো, দেখতে থাকো।
1:38 বাজে, তো ভিড় কি দেখো লাইন, সব জায়গায় লোক। তো এখন বাজছে প্রায় 3:30-এর মতন, আর সবশেষে মায়ের পুজোর ঘরটা নড়িয়ে দিয়ে এখানেই পুজো সম্পন্ন করলো। তো যজ্ঞ শেষ হওয়ার কিছুক্ষণ পরেই আমরা লজে চলে গেছিলাম, তখন বাজে প্রায় 4টে। তো এখানের যজ্ঞের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো নেক্সট দিন আমরা চলে গেছিলাম আবার, যেখানে আবার খাওয়া দাওয়া দেওয়া হচ্ছিলো সবাইকে। তো তোমরা দেখতে পাচ্ছ লাইনটা কত বড়। স্টার্ট হয়েছে প্রায় সকাল থেকেই খাওয়া দাওয়া দেওয়া স্টার্ট হয়েছিল, দুপুরবেলার এগুলো সব রান্না হয়েছে। এখানে সব রান্না বান্না হচ্ছে, এই যে রান্না হচ্ছে, আর এই যে লাইন দাঁড়িয়েছে এখান থেকে পুরো লাইন, এখানে সবকিছু দেওয়া হবে।
তো ওই যে ওইদিকে আমি দাঁড়িয়ে আছি, পাতা দিচ্ছিলাম, একটু হেল্প করছিলাম ওদের সাথে সাথে। তো আমাদের যেহেতু ট্রেনের টাইম ছিল, ওই জন্য আমরা বেশিক্ষণ দিতে পারিনি, আমরাও খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়ে গেছিলাম। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আবারও নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.